আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 ICT অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি, রাইট? দেখো চ্যাপ্টার ওয়ান অর্থাৎ প্রথম অধ্যায় পেজ নাম্বার থ্রি, এই যে পেজটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো এখানে কি বলছে, এর আগে কিন্তু আমরা ঘটনা ওয়ান, ঘটনা টু, ঘটনা থ্রি আলোচনা করেছি। এখন ঘটনা হলো ফোর, এটা নিয়ে আলোচনা করব, আর ঘটনা ফাইভ নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই পেজে যা যা আছে সবকিছু নিয়ে আমরা আলোচনা করব এবং তার পরবর্তীতে আমরা আলোচনা করব এই যে কি কি পেজ থ্রি, পেজ থ্রিতে যেই কাজগুলো রয়েছে, কাজ ওয়ান এবং কাজ টু, এটা কিন্তু আমি তোমাদের আনসার শিটটা দেখিয়ে দেব এবং এখান থেকে তোমরা যাতে আনসার করতে পারো সে ব্যবস্থা করে দেব। তো আগে আমরা এই ঘটনাগুলো পড়ে নেই, তারপরে তোমাদেরকে ওয়ার্ক ওয়ান, ওয়ার্ক টু এগুলো আমরা করে দেব। অর্থাৎ প্রত্যেকটা পেজে যেখানে আমরা কাজ পাবো সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে করে দেব, যাতে করে তোমরা কি করতে পারো, খুব সহজেই এগুলো শিখতে পারো, রাইট? তাহলে দেখো ঘটনা ফোরে কি বলছে, এবছর জাতীয় রচনা প্রতিযোগিতায় ছিল, প্রতিযোগিতার বিষয় ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। রাশেদ ঠিক করলো সে অংশগ্রহণ করবে, কিন্তু মুক্তিযুদ্ধের অনেক খুঁটিনাটি সে জানে না। কথায় সে কোথায় সে খুঁজে পাবে তা নিয়ে যখন সে চিন্তা করছে তখন তার ইন্টারনেটের কথা মনে পড়ল। একটি কম্পিউটারের সামনে বসে তারপর বাবার সহায়তায় ইন্টারনেট থেকে সে মুক্তিযুদ্ধের অনেক তথ্য সংগ্রহ করে। সেগুলো ব্যবহার করে চমৎকার একটি রচনা লিখে সে প্রতিযোগিতায় পাঠিয়ে দিল, রাইট? প্রতিযোগিতায় রচনা প্রতিযোগিতার জন্য সে একটা রচনা লিখলো, কি বিষয়ে? মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে। দেখো এবার দেখো ঘটনা পাশে কি বলে, ঢাকায় তখন ক্রিকেট বিশ্বকাপ খেলা খেলা হচ্ছে। রিয়া আর অন্তু তাদের বাবার কাছে আবদার করলো যে তারা খেলা দেখবে। বাবা অনেক চেষ্টা করেও টিকিট জোগাড় করতে পারল না। তখন হঠাৎ মনে পড়লো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় পর্দায় ক্রিকেট খেলা দেখানো হয়। বাবা খেলার দিন রিয়া ও অন্তুকে নিয়ে সেখানে চলে এলেন। বিশাল বড় পর্দায় দেখা খেলা দেখতে পেয়ে তাদের মনে হলো বুঝি মাঠে বসেই খেলা দেখছে। তোমাদের বেশ কয়েকটা ঘটনার কথা বলা হলো। মনে হতে পারে এই ঘটনাগুলোর সাথে অন্য ঘটনার কোনো মিল নেই, কিন্তু একটু চিন্তা করলেই তোমরা বুঝতে পারবে আসলে প্রত্যেকটা ঘটনার মাঝে একটা মিল রয়েছে। প্রত্যেকটা ঘটনাতেই তথ্যের আদান প্রদান হয়েছে। কি মাসুমের বাবা রেডিও থেকে ঝড় বৃষ্টির তথ্য জানতে পেরেছে। ইউনুসের ইউনুস টেলিভিশন স্ট্রবেরি চাষের তথ্য পাচ্ছেন। শ্রাবণী মোবাইলের টেলিফোন থেকে পরীক্ষার ফলাফল তথ্য পেয়েছে। তারপরে রাশেদ ইন্টারনেট থেকে মুক্তিযুদ্ধের তথ্য পেয়ে পাচ্ছে। আর সর্বশেষ রিয়াতা আর অন্তু বড় পর্দায় ক্রিকেট খেলার তথ্য পেয়ে যাচ্ছে। এই তথ্যগুলো দেওয়ার জন্য নিশ্চয় কোনো না কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই তথ্য দেওয়া এই তথ্য দেওয়া নেওয়া কিংবা সংরক্ষণ করা যে প্রযুক্তি সেটাই হচ্ছে তথ্য প্রযুক্তি, রাইট? তারপর দেখো, তোমরা বুঝতেই পারছো তথ্যের দেওয়া নেওয়া এই ব্যাপারটি একদিনে হয়নি। এক সময় মানুষ একজনের সাথে আরেকজনের কথা বলতে শুধু তথ্য বিনিময় করতে পারত। তারপর মাটি, পাথর, গাছের বাকলে লিখে তথ্য দেওয়া নেওয়া শুরু হলো। চাহে চীনারা কাগজ আবিষ্কার করার পর হতে তথ্য দেওয়া নেওয়ার সুযোগ অনেক বেড়ে যায়। টেলিফোন আবিষ্কার হওয়ার পর তথ্য বিনিময় একটা নতুন জগতে পা দিয়েছিল। তারবিহীন ওয়্যারলেস তথ্য পাঠানোর বেতার আবিষ্কারের পর সারা পৃথিবীটা মানুষের হাতের মুঠোয় চলে আসতে শুরু করে। আর এখন সেই ইতিহাস বুঝি কি বলেই শেষ করা যায় না, রাইট? অর্থাৎ তথ্যের যে আদান প্রদান এবং তথ্যটা যে আমরা কতভাবে আদান প্রদান করেছি সেগুলোই বলেছে। তে আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এখানে যতটুকু আলোচনা করেছি এর ভিতরে যদি তোমাদের বোঝা যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। পরবর্তী ভিডিওটা হবে হলো তোমাদের এই যে কাজ নিয়ে, অর্থাৎ এক নাম্বার কাজ এবং দুই নাম্বার কাজ কি, এগুলো নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওটিতে। Thank you so much, আল্লাহ হাফেজ।